গাড়ি এটারও ওভারটেক করতে 12টা হয়ে যাবে।
Back to the topic, আজকে কথা বলবো হচ্ছে আমরা বাইকের chain lube, আর হচ্ছে আমাদের লুকিং গ্লাসে একটা blind spot থাকে, বাইক চালানোর ক্ষেত্রে যে একটা blind spot থাকে, আপনারা সবাই সেটার সাথে হয়তো বা অনেকে পরিচিত, অনেকে
কি করলো এটা? গাড়ি এটারও ওভারটেক করতে 12টা হয়ে যাবে। আগে এটার এইখানে, আরে ভাই রে ভাই, কেমনে ঘুরাই রে ভাই, এক্সপিরিয়েন্সড। চাকা কিন্তু পুরো ঘুরতেছে না, পিছের চাকাগুলা, সামনের দুইটা ঘুরতেছে, এগুলো কিন্তু ঘুইসা ঘুরতেছে পুরা। দেখছেন এই যে সামনের 3 নম্বর চাকাটা দেখেন পুরো ঘুইসা ঘুরতেছে, কিন্তু পিছের চাকাগুলা কিন্তু ঘুইসা ঘুইসা ঘুরতেছে, ওগুলা কিন্তু মানে ঘুরে যে টার্ন নিতেছে সেটা না। ওকে চলেন ব্যাক টু the topic. আজকে কথা বলবো হচ্ছে আমরা বাইকের chain lube, আর হচ্ছে আমাদের লুকিং গ্লাসে একটা blind spot থাকে, বাইক চালানোর ক্ষেত্রে যে একটা blind spot থাকে, আপনারা সবাই সেটার সাথে হয়তো বা অনেকে পরিচিত, অনেকে পরিচিত না, আমরা অনেকে বাইক চালাই যাই শুধুমাত্র। সো আজকে ফার্স্ট অফ অল চলো আমরা হচ্ছে chain lube নিয়ে কথা বলবো। আমাদের chain লুপিংটা বাইকে অনেক বেশি দরকার, কিন্তু আমরা বাইকে chain লুপটা প্রপারলি করি না। কিন্তু দেখা গেছে আমরা যখন বাইক ওয়াশ করি, chain লুপটা আমার ওয়াশের সময় খুব বেশি প্রয়োজন হয়। আমরা যখন বাইক হাই প্রেশার যে মেশিনগুলো দিয়ে বিভিন্ন জায়গায় যে যখন ধুই, তখন আমাদের বাইকের মধ্যে যে লুপটা থাকে, এই হাই প্রেশারের কারণে দেখা গেছে আমাদের বাইকের লুপিংটা মোটামুটি 70 থেকে 80% কিন্তু সেটা হ্রাস পায়, কারণ এটা পানির প্রেশারে সেটা আস্তে আস্তে পড়ে যায়। এছাড়া আপনি যদি অন্যভাবে ধুইতে যান, হয়তো বা নিজের বাসায় মগ বা অন্যান্য কোনো কিছু দিয়ে যদি হালকা পাতলাভাবে ঘষে ধোন, তারপর দেখা গেছে আপনার 40 থেকে 45% লুপ পড়ে যায়। তো আমাদের যখন বাইকের chain lube যখন না থাকে, মানে এটাকে যে কোনো ধরনের লুপ হতে পারে, আপনি ইয়ামা লুপ ইউজ করতে পারেন, অন্যান্য ব্র্যান্ডের লুপিং ইউজ করতে পারেন, তারপর হচ্ছে আপনি পুরানো মোবিল ইউজ করতে পারেন, আপনার ইনটেক মোবিল ইউজ করতে পারেন, ইঞ্জিন অয়েল যেটা আমরা ইউজ করি, হ্যাঁ, এখন যে যে ধরনের লুপ ইউজ করেন, কিন্তু বাইকের যদি আপনি চেনের মধ্যে যদি লুপ না ইউজ করেন তাহলে কিন্তু অনেক বড় বিপদ। যেটা হচ্ছে আপনার এই chain অনেক সময় আমাদের দেখা গেছে chain স্পোকেট চলে যায়, বা chain তাড়াতাড়ি নষ্ট হয়, chain সেটটা পুরো তাড়াতাড়ি নষ্ট হয়। এটা নষ্ট হওয়ার একটাই কারণ, সবচেয়ে বড় কারণ হচ্ছে বাইকে আমরা চেনে আমরা প্রপারলি লুপ করি না। সো আমি আজকে আপনাদের এই লুপটা সম্পর্কে এতটুকু ইনফরমেশন যেটা শেয়ার করার জন্য, যে আমরা যদি এটা যদি লুপ না করি আমাদের বাইকে কিন্তু এই অবস্থা হয় লুপের। দেখা গেছে আমার খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলতে খুব তাড়াতাড়ি 10,000 15,000 কিলোমিটার পরে আমার চেনটাকে চেঞ্জ করে ফেলতে হয়, পুরো chain সেটটাকে চেঞ্জ করে ফেলতে হয়। সো এই জিনিসটা আমাদের জন্য একটা আসলে ব্যয়বহুল জিনিস। নর্মাল আপনি যদি 100 সিসি 125 সিসির যে কোনো বাইক চালাবেন সেটাতেই আপনার অনেক টাকা যায়, আর আপনি যদি স্পোর্টস বাইক চালান তাহলে তো কতগুলো টাকা যাবে।
তো এইটা হচ্ছে খুব ভাইটাল একটা জিনিস যেটা আমরা বাইক চালানোর সময় খেয়াল রাখবো যে আমরা বাইকটা ধোয়াবো। আমরা দেখা গেছে অনেকেই সপ্তাহে 2 সপ্তাহে 1 সপ্তাহ পর পর বাইকটা ধোয়াই। সো বাইকটা ধোয়ানোর পর আমরা এই জিনিসটা অলওয়েজ খেয়াল রাখার চেষ্টা করবো যে বাইকটা আমার প্রপারলি লুপ করা হয়। ধোয়ার পরেই আমরা বাইকটাকে লুপ করে ফেলবো। আচ্ছা, এরপর আরেকটা জিনিস আছে হচ্ছে আমাদের মিরর ভিউ। আমরা কিন্তু মিররে যখন এই যে দেখেন আমরা সাইডে যখন মিররে চলে যাই, মিররে কিন্তু আমরা 100% দেখতে পারি না। এই যে এতটুকুর পরে আমাদের কিন্তু পিছনের যে লুকটা আছে, আচ্ছা একটু সামনে যেয়ে থামাই, আমরা একটা জায়গায় একটু দাঁড়াবো, এই জায়গাটায় দাঁড়াবো। আচ্ছা এই যে দেখেন আমার চেনটা কিন্তু একদম শুকায় রয়েছে। হ্যাঁ, আমি আজকে অনেকদিন পর বাইকটা বের করছি, সেই কারণে বাইকটা আমার ধোয়া হয় নাই আর বাইকে লুপ করা হয়েছে অনেকদিন আগে। সো এইটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকায় যাবে এবং খুব তাড়াতাড়ি আমার বাইকের চেনটা নষ্ট হয়ে যাবে। চেনের স্পোকেটগুলো এটা যখন ঘুরবে, চেনের স্পোকেটগুলো প্রপারলি ঘুরবে না। দেখেন আমার স্পোকেটগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সো আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে বাইকের চেনটাকে আমার প্রপারলি লুপ করতে হবে। আমি যদি চেনটাকে প্রপারলি লুপ করি তাহলে এটা আমার জন্য খুব ভালো হবে, আমাদের বাইকের জন্য খুব ভালো হবে। আর আরেকটা মেজর একটা জিনিস যেটা হচ্ছে আমাদের লুকিং গ্লাসে খেয়াল রাখার ক্ষেত্রে, আমরা লুকিং গ্লাসে কিন্তু আমাদের পিছে, চলো আমরা যাইতে যেতে কথা বলি, আমাদের পিছে কিন্তু পুরো খেয়াল করতে পারবো না। হ্যাঁ, যে দেখা গেছে এই যে ধরেন আমি যাচ্ছি, ওকে, আমাদের এই যে লুকিং গ্লাসটা দেখেন, খেয়াল করেন লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসের আমরা কিন্তু এতটুকু পর্যন্ত দেখতে পারি। হ্যাঁ, আমাদের মোটামুটি আমরা 50 থেকে 60% পর্যন্ত দেখতে পারি। এরপর একদম আপনার সাইডে যে গাড়িগুলো থাকবে, যেমন আপনার বাম সাইডে বা ডান সাইডে যে গাড়িগুলো একদম আপনার বরাবর চলে আসবে, আপনি কিন্তু সেটা প্রপারলি দেখতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের লুকিং গ্লাসেও যেমন রিলায়েবল হইতে হয়, ঠিক আমাদের ঘাড়ের উপরেও একটু রিলায়েবল হতে হবে। যেমন আপনি যখন হালকা একটু ঘাড়টা চিনটা, আপনার চিনটা বা ঘাড়টা একটু ব্যাখ্যা করলে আপনি কিন্তু প্রপারলি দেখতে পারবেন আপনার একদম সাইডে কোনো গাড়ি আছে কিনা। হ্যাঁ, সেটা কিন্তু আমাদের এই যে দেখছেন আমার একদম সাথে গাড়ি চলে আসছে, সেটা কিন্তু আমি দেখিনি, আমার কিন্তু পিছের থেকে অনেক দূর থেকে মোটামুটি আমার এতটুকু পর্যন্ত দেখা গেছে। এরপরে আপনার সাথে একদম সাইডে যে গাড়িগুলো থাকবে সেটা কিন্তু আপনি লুকিং গ্লাসে দেখতে পারবেন। বাইকের একটা ব্লাইন্ড জোন, হ্যাঁ, আমাদের এই ব্লাইন্ড জোনগুলা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। মানে আমি একটা জায়গায় এসে দাঁড়াইছি, ঠিক আছে, এটা একটা মসজিদের পাশে, এই জায়গার নাম শেখের জায়গা।
অল্প কতক্ষণ রাইড করছি কিন্তু আমার দাঁড়াইতে হয়েছে, মানে লিটারেলি আমার মাথার এই সাইড আর এই সাইড এত পরিমাণ ব্যথা করতেছে যে আমি এক জায়গায় থামছি যে হেলমেটটা খুলে দাঁড়াবো। প্রচুর পরিমাণ পেইন করতেছে, কেন পেইন করতেছে বুঝতেছি না। এটা লাস্ট কয়েকদিন ধরে আমি বাইকের হেলমেট পরলাম আমার এই প্রবলেমটা হচ্ছে।
তো আমি একটু দাঁড়াইছি, হেলমেটটা খুলছি, হেলমেটটা খোলার পর একটু রিল্যাক্স লাগতেছে, এখন আবার রওনা দিতেছি। মানে এটা কেন হচ্ছে আমি জানি না, আমার ইদানিং এই প্রবলেমটা একটু বেশি হইতেছে যে হেলমেট পরলে মাথাটা ব্যথা করে। এখন এটা হেলমেটটাও চেঞ্জ করবো না কি আমি বুঝতেছি না, হেলমেটটা হয়তো চেঞ্জ করে ফেলবো।
But it's really a big thing. আর আমার এখন অনেক বালি খেতে হবে, কারণ এই রাস্তায় কাজ চলতেছে মেরাদিয়ার রাস্তায়, এর জন্য আমার প্রচুর পরিমাণ মানে এখন বালু খেতে হবে। রাস্তায় প্রচুর পরিমাণ বালু আছে। এ কি পরিমাণ ধোঁয়া যে ফালাইতে ছড়াইতেছে, ওরে রে। আর কালকে দেখছি বনশ্রীতে প্রচুর পরিমাণ সার্জেন্ট প্রচুর পরিমাণ ধরা ধরতেছে, বাইক গাড়ি টাড়ি অনেক মোটামুটি ধরতেছে। এখন ব্যাপারটা হচ্ছে আমার বাইকের স্মার্ট কার্ডটা আনা হয় নাই, এখন এইটার জন্য যে ডেট দেওয়া ছিল সেই ডেট গত 27 তারিখে শেষ হয়েছে। এখন আমারে যদি ধরে, আমি তো মনে করেন একটা মামলা খেয়ে যাবো চোখ বন্ধ করে। ছাড় দিবে না, এখন তো কোনো ছাড় নাই, বুঝলেন না, কোনো ছাড় দিবে না আমারে। ওকে, বাইকটা এখন একটু ধোয়াবো, বাইকটার অবস্থা খুব বাজে। আর ইঞ্জিনটা ঠান্ডা হোক, তারপর এটাতে পানি মারবো, ধোয়াইতে হবে পুরোটা। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, বাইকে কোনো সময় আপনি গরম ইঞ্জিনে পানি দিতে দিবেন না। আইসা বাইকটার একটু থামাবেন, ঠান্ডা করবেন, তারপর বাইকটা ধুইতে দিবেন। সাথে সাথে বাইকটারে কোনো সময় ধুইতে দিবেন না।
এখনো ইঞ্জিনের টেম্পারেচার 79, সো আরেকটু কমুক, তারপর বাইকটা ওয়াশ করা হবে।
আমি আমার গাড়িটা ধোয়াবো, ধোয়ার পর আমি প্রায় এই মিস্টেকটা আমিও করি, আমি লুপিং করাইতে ভুলা যাই। বাসায় যে যেটা আছে ইয়ামা লুপ বা অন্য যেটা আছে সেটা করবো, বাট এখান থেকে বাসা পর্যন্ত যেতে যেতে আমাদের এই লুপিংটা করতে হবে, সেটা করে নিতে হবে। লুক এট this, একটু আগেও আপনারা একটা ভিডিওতে দেখছেন বাইকের অবস্থা, আর এখন বাইক ধোয়ার পর কি অবস্থা। কালো জিনিস ধোয়ার পর যে কি লাগে, কি অমায়িক লাগে, এটা হচ্ছে এটার প্রমাণ। বাইকটা দেখতে এখন জোস লাগতেছে। তো আসলে প্রতিদিন কি বাইক তো ধোয়া পসিবল না, বাট আমি যদি পারতাম, আমি পারলে প্রতিদিনই ধুইতাম।
ওকে, বাইকটা ধোয়া শেষ, আর এখন বাসার দিকে রওনা দিচ্ছি। যাইয়া বাইকটা রেখে তারপর টুকটাক কাজ আছে যেগুলো শেষ করতে হবে। এই যে বাইকের যে সাউন্ডটাই চেঞ্জ হয়ে যায় কেন যেন আমি জানি না। আমার কাছে লাগে বাইক মনে হয় ধুইলে বাইক প্রচুর হালকা হয়ে যায়। হ্যাঁ, ময়লার কারণে বাইকে তো একটু ময়লা জমে থাকে, বাইকের ওয়েট বাড়ে, বাট বাইক এত হালকা আর বাইক চালায় এত স্মুথ লাগে। আর এই যে আমার চেনের প্রবলেম ছিল, আমি যেটা আপনাদের বলছিলাম যে চেনটা আমার প্রচুর পরিমাণ শুকাইছিল, এই যে চেনে এখন মানে লুপ করাতে মনে হচ্ছে বাইক দৌড়াইতেছে। চেন লুপিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা আমাদের রেগুলার করা উচিত। আমরা যেটা রেগুলার করি না, শুধুমাত্র বাইক যখন ধুই তখনই লুপিংটা করি, শুধুমাত্র লুপিংটা তখনই করি, এই কারণে আমাদের চেনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা বলতে গেলে বাংলাদেশের প্রত্যেকটা বাইকারেরই একটা কমন মানে প্রবলেম। সো এখন থেকে চেষ্টা করবো বাইকের লুপিংটা কন্টিনিউ রাখার জন্য। তো খুব মজার ব্যাপার হচ্ছে,
আমার এখন প্রচুর পরিমাণ রাস্তা ঘুরে যেতে হবে, এইটাই হলো আরেকটা প্যারাশানি। না, রাস্তা খালি খালি লাগতেছে, তাইলে আমি সোজা বের হয়ে যাবো, নাহলে এখন পুরো আমার যদি হাতে চিলে ঘুরে যাই আমার অনেকখানি ঘুরতে হবে। এদিক দিয়ে আবার খালি দেখা যাচ্ছে, মানে যেটা সম্ভব হয় সেটাই ফলো করি। আর এই যে আমার হর্নটা মাঝে মাঝে এমন এমন করে, মাঝে মাঝে হর্ন দুইটার মধ্যে একটা বাজে, আবার বাজে না, আবার মাঝে মাঝে হঠাৎ করে কি হয় দুইটাই বাজে। এই যেমন যেমন দুইটা বাজতেছে, আবার দেখবেন একটা বাজবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।